আমার আপন ভাই, আমি এক মাস দেড় মাস ধরে অনেক চিকিৎসা করতেছি, চিকিৎসা করে আমার কোম্পানির টাকা আমি নিয়ে আইছি। আপনি করতেছেন আমার টাঙ্গাইল জেলা, আমার কোম্পানির কাছ থেকে এক মাসের ছুটি নিয়ে আমি যাই আমার বড় ভাইয়ের চিকিৎসা করছি, তিনবার দাম মামাইছি ইয়ে টিকিট। জি জি, তিনবার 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 আমি টিকিট কাটছি, তিনবার আমার টিকিট ক্যান্সেল করছে, তিনবার আমার আসতে দেয় নাই, আমার পকেটের থেকে তিনবার টাকা নিছে।
আন্তর্জাতিক মানবাধিকার প্রবাসী ফাউন্ডেশন তারা আনেনি, ওনারা আনেনি।
জি, বাংলাদেশ বিমানের বাংলাদেশ বিমানের ডিউটি ম্যানেজার আছে না দামামে, ও তিনবার আমার বাইরে ঘুরাই দিছে, কয় এটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও না, এই অবস্থায় নেওয়া যাইব না, ওনার আরো ভালো করতে হইব, আরো ভালো সুস্থ হইতে হইব। অথচ ইয়ার চাইতে
আরে
জি উনি নয় বছর আগে গেছে, ছুটিতে আসছিল না, ছুটির থেকে আইসা নয় বছর পরে আবার আসতেছে। অসুস্থ হয়েছে রোজার ঈদের দিন। জি, স্ট্রোক করছিল, ব্রেন স্ট্রোক। ও আমার আপন ভাই, ছেলে, এক ছেলে আছে, এক মেয়ে আছে, আর ই আছে, বউ আছে। বাপ আমার, আমার বাপ, ওনার বাপ নাই, মা আছে।
আজকে আজকে যে এখানে আনলেন, একটা কথা বলতেছি,
জি না না না, আমাদের কোম্পানি আমাদের সব কিছু ব্যবস্থা করে দিছে।
এক্ষেত্রে ওনারা যেমনটি বলছে যে ওনাদের তত্ত্বাবধানে আসছে, আসলে ঘটনা
জি
ওনাদের ওনারা বলছে যে ওনাদের তত্ত্বাবধানে আসছে।
না না না, ওনারা ভুল বলতেছে। ওনা ওনাদের দুইটা রুগী আছে, ওনাদের সাথেই একসাথে এক ফ্লাইটে আসছি, এই জন্য হয়তো বলতেছে। ছবি নিচে ছবি নিয়ে উঠাই দিতে পারে। আমি নিয়ে আসছি সম্পূর্ণ আমার খরচে। উনি যে যার কথা বলতেছে উনি আমার সাথে নিয়ে ই করে দিছে। পাঁচ মাস আসছিল হসপিটালে, পাঁচ মাস না, পাঁচ মাসের দশ বারো দিন কম। এই দূতাবাসে ফোন দিছি, দূতাবাসে কোনো ব্যবস্থা নেয় নাই। তারপরে এই টিকিট কাটার জন্য তিনবার টিকিট কাটাচ্ছি, তিনবার টিকিট আমার ক্যান্সেল করাইছে। এই বাংলাদেশ বিমানের ডিউটি ম্যানেজার আছে না, এক নাম্বার ই কোনো সাহায্য করে নাই, কোনো হেল্পমূলক কথাও বলে নাই, আমার অনেক পেরেশানি করছে, অনেক হয়রানি করছে। আমি আমি আজকে নিজস্ব টাকায় নিজের রিক্সে সৌদি এয়ারলাইন্সে নিয়ে আসছি, বাংলাদেশ এয়ারলাইন্সে আনে নাই। বাংলাদেশ বাংলাদেশ বিমানে আমার আনতে দেয় নাই। এই ভাই আমি তিনবার করে টিকিট কাটছি, তিনবার আমার মোবাইলে সব আপ্রুভ আছে, সব প্রমাণ আছে। তিনবার টিকিট কাটছি, তিনবারই আমার ঘুরাই দিছে, কয় এই রুগী নেওয়া যাবে না আমাদের বিমানে।
ওনারা যে আইসে বলল যে বিশ্ব প্রবাসী
কোনো কিচ্ছু দেয় নাই, একটা পয়সা দেয় নাই, আমার নিজের পয়সা দিয়ে আমার কোম্পানির বেতন। এটা আমার ভাই অন্য কোম্পানিতে কাজ করে। আমার জি জি আমি আমিও সৌদি থাকি, এই কারণে আল্লাহ বাঁচাই রাখছে। আমি এক মাস সেবা দিছি, সেবা দেওয়ার পরে আমি এর সাথেই থাকছি, খাওয়াইছি, পায়খানা প্রস্রাব সব পরিষ্কার করছি। এক মাস আমি তার বাসায় আছিলাম, হাসপাতাল থেকে বাইর করে দিছে। তারপরে আমি এক মাস বাসায় এর সাথে থাইকা খাওয়াই টাওয়াইয়া আল্লাহ রহমতে এখন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুস্থ। এই মাথায় ই করছিল অপারেশন, মাথা অপারেশন হয়েছে, স্ট্রোক করছিল, স্ট্রোক করার পরে মাথায় রক্ত জমছিল, ওইটা ই করছে। আমার দেশের বাড়ি টাঙ্গাইল, কালিহাতী থানা, পার্ক পার্ক ইউনিয়ন। জি।